ইসলামিক শর্ট গল্প, অভিমানী শিশু। এক শিশু রাতে ঘুমাচ্ছে না। মা জিজ্ঞেস করল, বাবা, ঘুমাচ্ছ না কেন? শিশু বলল, আল্লাহকে বলেছিলাম আজ আমাকে একটা খেলনা দিবে, কিন্তু পেলাম না, তাই অভিমান করে ঘুমাচ্ছি না। মা হাসল না, বরং চোখে পানি এসে গেল। মাথায় হাত রেখে বলল, বাবা, আল্লাহ সব শুনেন, সব দেন, কিন্তু সঠিক সময় দেন। আজ নয়তো কাল তুমি পাবে। শুধু দোয়া করে যাও, ভরসা রেখো। পরদিন সকালে শিশুটি একটা নতুন খেলনা পেল, এক আত্মীয় আনল হঠাৎ করেই। শিক্ষা: আল্লাহ সব দোয়া শোনেন। তুমি চেয়ে যাও, ভরসা রেখো, আল্লাহ সবচেয়ে ভালো সময়েই তা তোমাকে দিবেন।